আকাশে রক্তিম রঙের সূর্যের আলোয় আলোকিত হয়েছে ভুবন, যার এক টুকরো কিরণ জানালা ভেদ করে রুমে এসে পৌঁছায়। সারা রুম আলোকিত হয়ে যায়। খাটে হেলান দিয়ে বসে থাকা এক রমণীর চোখে সূর্যের মিষ্টি কিরণ এসে লাগে। সঙ্গে সঙ্গে সে তার চোখ মুখ কুঁচকে ফেলে। তবে সময় অতিবাহিত হওয়ার সাথে সাথে যখন সূর্যের আলোর তীব্র বাড়তে থাকে, তখন আর চোখ বন্ধ করে থাকতে পারে না। পিটপিট করে চোখ খুলে হাত দিয়ে চোখ পরিষ্কার করে হাই তুলে তাকায়। রুমের আসবাবপত্র আর কাঠামো দেখে অবাক হয় মেঘ। এই রুম তার না। মেঘ যখন ঘরের আশেপাশে চোখ বুলাতে ব্যস্ত, তখন হঠাৎ তার কুলের মধ্যে কোনো বস্তু নাড়াচাড়া করে ওঠে। মেঘ তার চোখ নিয়ে রাখে কুলের উপর। সে অবাক হয়ে যায়, তার কুল জুড়ে মাথা রেখে শুয়ে আছে আদ্রিয়ান। ঘুমন্ত আদ্রিয়ানকে দেখে মেঘের কাল রাতের ঘটনার কথা মনে পড়ে। রাতে আদ্রিয়ান জ্বর উঠেছিল, মেঘ তার সেবা করেছিল। এরপর রাতে আদ্রিয়ান তার কুলে মাথা রেখে ঘুমিয়েছিল। মেঘ তার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে কখন যে ঘুমিয়ে পড়েছিল তা হয়তো বুঝতে পারেনি। ঘুমন্ত আদ্রিয়ানের মুখের দিকে মায়াভরা দৃষ্টিতে তাকিয়ে থাকে মেঘ। হাত দিয়ে তার গাল ছুঁয়ে দেয়। আদ্রিয়ানের অসুস্থতায় সেবা করা, তার খেয়াল রাখা, যত্ন করার দায়িত্ব মেঘের নয়, বরং জিয়ার। কারণ জিয়াকে আদ্রিয়ান ভালোবাসে, তার সাথে সংসার করতে চায় না, স্ত্রী হিসাবে জিয়াকে স্বীকার করে। তবে কেন মেঘকে তার জীবনের সাথে জড়িয়ে রাখতে চায়? বারবার অসুস্থতা বা যন্ত্রণায় কেন মেঘের কাছে ছুটে আসে? মেঘ কে হয় তার? কাগজে লেখা বউ, যাকে সে এক মাস পর ডিভোর্স দিয়ে দেবে। মেঘ আদ্রিয়ানের ডান পাশের গালে হাত বুলিয়ে আপন মনে কথাগুলো বলে যাচ্ছে, যা আদ্রিয়ান শুনে না। যদিও এখন সে ঘুমন্ত, তাই শুনছে না, কিন্তু জেগে থাকলেও কি মেঘের মনে থাকা প্রশ্ন বা অস্থিরতার দায় তার থাকত? অবশ্য থাকত না। সবার কাছে দায় বা দায়িত্বর আশা করা যায় না। কিছু মানুষকে তুমি যতই ভালোবাসা আর যত্ন দেও না কেন, তার তোমার থেকে দূরে থেকে দূরত্ব চাইবে, অপেক্ষার বদলে শুধু অবহেলা দেবে। তবুও সেই মানুষকে সারা জীবন ভালোবেসে যাওয়া হয়তো বোকামি, কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় বোকামি হয়তো তুমি। কারণ তুমি তোমার প্রিয়জনকে প্রয়োজনের জন্য ব্যবহার করেননি, তাকে ভালোবাসে, প্রিয়, আপনজন করে রাখতে চেয়েছিলে। মেঘ দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে। এরপর ঘুমন্ত আদ্রিয়ানের মুখের দিকে তাকিয়ে ছোট একটা প্রশ্ন করে, কেন আমাকে ভালোবাসেন না আদ্রিয়ান স্যার? কবুল বলার পরও কেন আমার সাথে সংসার করলেন না আপনি? কেন বউ বলে মেনে নিলেন না আমায়? কেন আমার অপেক্ষার মূল্য দিলেন না আপনি? কি এমন হতো আমায় একটু ভালোবাসলে? খুব বেশি ক্ষতি হয়ে যেত কি? মেঘ কিছুক্ষণ আদ্রিয়ানের মুখের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপর চোখ সরিয়ে নেয়। মেঘের নজর যায় টেবিলের কাছে থাকা ঘড়ির দিকে। তখন সময় প্রায় ৯টা বাজে ৩০ মিনিট। অথচ মেঘের ক্লাস শুরু হবে সকাল ১০টায়। এখন সে কখন রেডি হবে, কখন খাবে, আর কখন কলেজে গিয়ে পৌঁছাবে। মেঘ দ্রুত ঘুমন্ত আদ্রিয়ানকে আলতো হাতে তার কুল থেকে সরিয়ে নেয়। এরপর তার মাথায় নিচে বালিশ দিয়ে দেয়, যাতে করে আদ্রিয়ান শান্তিতে ঘুমাতে পারে। জানালা ভেদ করে আসা সূর্যের আলো আদ্রিয়ানের চোখে এসে পড়ায় তার ঘুমের ব্যাঘাত ঘটেছিল। মেঘ পর্দা দিয়ে জানালা ঢেকে দেয়। এরপর একবার আদ্রিয়ানের ঘুমন্ত মুখশ্রীর দিকে তাকায়। এরপর মেঘ তার রুমে চলে যায়। মেঘ তার রুমে প্রবেশ করে। এরপর আলমারি থেকে জামা কাপড় বের করে ওয়াশরুমে চলে যায় গোসল করতে। গোসল শেষ করে মেঘ বের হয়ে আসে। আয়নার সামনে পরিপাটি করে সাজিয়ে রুম থেকে বের হয়ে যায়। আদ্রকে আজ কলেজে যাওয়ার জন্য ডাকবে না, এই অসুস্থ শরীর নিয়ে কলেজে যাওয়া উচিত হবে না। যদি কলেজে গেলে বা বেশি শরীর নাড়াচাড়া করলে জ্বর চলে আসে তখন কি হবে? আজ বরং বাসায় বিশ্রামে থাকুক। সিঁড়ি দিয়ে নিচে নেমে যায় মেঘ। কাজের মহিলা সকালের খাবার রেডি করে টেবিলে সাজিয়ে রেখে দিয়েছে। মেঘ চেয়ার টান দিয়ে টেবিলে বসে যায়। এরপর খাওয়া শুরু করে। রান্নাঘর থেকে ফলমূল সহ অন্য খাবারের পদ নিয়ে আসে কাজের মহিলা। উনি মেঘকে বলেন, মেঘ ম্যাম, আদ্রিয়ান স্যার কি সুস্থ হয়েছেন এখন? মেঘ খাবার খেতে খেতে উত্তর দেয়, সুস্থ হয়নি, তবে জ্বর কমেছে। আদ্রিয়ান স্যার এখন ঘুমিয়ে আছেন, ঘুম থেকে উঠলে উনার রুমে খাবার দিয়ে এসো, আর উনার টেবিলে ঔষধ রাখা আছে, খেয়ে নিতে বলবে। মেঘের কথায় কাজের মহিলা সম্মতি দিয়ে বলে, ওকে ম্যাডাম। মেঘ খাবার খাওয়া শেষ করে ব্যাগ কাঁধে নিয়ে বাড়ি থেকে বের হয়। বাড়ির বাহিরে আদ্রিয়ানের গাড়ি দাঁড়িয়েছিল। মেঘ সেখানে উঠে বসে। কলেজ গেটে গাড়ি এসে থামে। মেঘ এতক্ষণ মনোযোগ দিয়ে বই পড়ছিল, যার কারণে সে গাড়ি থেকে যাওয়ার বিষয়টা খেয়াল করেনি। ড্রাইভিং সিটে বসে থাকা ড্রাইভার পিছনে ঘুরে মেঘের দিকে তাকিয়ে বলে, ম্যাম, আমরা কলেজ গেটে এসে পড়েছি, আপনি গাড়ি থেকে নামুন। ড্রাইভারের কথা শুনে মেঘ দ্রুত বই খাতা ব্যাগে ভরে গাড়ি থেকে নেমে দাঁড়ায়। এরপর বড় বড় পা ফেলে কলেজ গেটের দিকে হাঁটা দেয়। কিছুক্ষণ পর মেঘ এসে পৌঁছায় ক্লাসরুমের বাহিরে। যখন সে ভিতরে ঢুকতে যাবে তখন হঠাৎ করে পিছন থেকে একজন তাকে ডাক দেয়, মেঘ। মেঘ ডাক শুনে ফিরে তাকায়। পিছনে নুহা দাঁড়িয়ে আছে। মেঘ নুহাকে দেখে মিষ্টি হাসি উপহার দেয়। নুহা মেঘের কাছে এগিয়ে আসে। এরপর বলে, মেঘ, তুমি কখন এসেছো? তোমার জন্য ক্লাসরুমের বাহিরে অনেক সময় ধরে অপেক্ষা করছিলাম আমি, এত দেরি কেন হলো আসতে তোমার? নুহার কথা শুনে মেঘের কাল রাতের ঘটনার কথা মনে পড়ে যায়। কাল সারা রাত জেগে আদ্রিয়ানের সেবা করতে হয়েছে, যার কারণে সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। মেঘ মিথ্যা বাহানা দিয়ে বলে, সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছিল, যার জন্য আসতে লেট হয়ে গেছে।
ওহ আচ্ছা। নুহার সাথে দেখা হওয়ার পর মেঘের মনে পড়ে কাল বিকালে কলেজ ছুটির পর নুহা আর মেঘ যখন একসাথে ক্লাসরুম থেকে বের হয় তখন নুহা ওয়াশরুমে যায় আর মেঘকে বলে তার জন্য অপেক্ষা করতে, কিন্তু মেঘের ড্রাইভার গাড়ি নিয়ে অনেকক্ষণ যাবৎ অপেক্ষা করছিল বিদায় মেঘ চলে যেতে বাধ্য হয়। নুহা ক্লাসরুমের দিকে পা বাড়ায়। মেঘ তাকে থামিয়ে দিয়ে বলে, নুহা, কাল বিকালে তুমি ওয়াশরুমে যাওয়ার আগে আমাকে অপেক্ষা করতে বলেছিলে, কিন্তু তখন আমার ড্রাইভার গাড়ি নিয়ে কলেজ গেটে ওয়েট করেছিল, যার জন্য তোমাকে রেখে চলে যেতে বাধ্য হয়। তুমি কি আমার উপর রাগ করছো নুহা? আমি সত্যি দুঃখিত। মেঘের কথা শুনে নুহা মিষ্টি হাসি দিয়ে বলে, it's all right মেঘ, এখানে রাগ করার কি আছে? আর তুমি আমার বন্ধু, বন্ধুর উপর কি কেউ রাগ করে? নুহার কথা শুনে মেঘ খুশি হয়, যাক নুহা তার উপর রাগ করেনি। মেঘ বলে, নুহা, কাল বৃষ্টির মধ্যে কি বাসায় যেতে তোমার কোনো সমস্যা হয়েছে? তুমি একা ছিলে তাই জিজ্ঞেস করলাম। মেঘের মুখে কাল বৃষ্টির কথা শুনে নুহার তিহানের কথা মনে পড়ে। নুহার মেজাজ বিগড়ে যায়, কিন্তু মেঘের উপর সে কোনো রাগ দেখায় না। নুহা শান্ত হয়ে বলে, না, কোনো সমস্যা হয়নি, আমি সুস্থভাবে বাসায় ফিরে গিয়েছিলাম। নুহা আর মেঘ এতক্ষণ ক্লাসরুমের বাহিরে কথা বলছিল। সেখানে আরও একজন ছাত্রছাত্রী ছিল। ঘড়িতে যখন 10:30, তখন ক্লাসরুমের ঘন্টা বাড়ি দেয়। নুহা বলে, মেঘ চলো ক্লাসরুমে যাও, এখনই স্যার চলে আসবে। হ্যাঁ চলো নুহা। ক্লাসরুমের প্রথম সারির সিটে বেশ অনেকটুকু জায়গা জুড়ে বসে আসে তিহান। আজ সে সকল ছাত্রছাত্রীর মধ্যে সর্বপ্রথম ক্লাসে এসেছে। সাধারণ তিহান খুব ঘুম কাতারে মানুষ। সকাল 10টা তার কাছে মাত্র ভোর 5টা। এই ঘুমের বদ অভ্যাসের কারণে তার মেডিকেলের প্রথম ক্লাস সবসময় মিস যায়। তবে আজ সে সকাল 7টা ঘুম থেকে উঠে কলেজে এসেছে। অবশ্য এর একটা যুক্তিযুক্ত কারণ আছে। তিহানের কাছে তার এই কারণ হলো তার প্রথম প্রেম মানে মেঘ। কাল বৃষ্টি ভেজা বিকালে যে রমণী তার হৃদয়ে জায়গা করে নিয়েছিল, এখন অবধি তাকে ভুলতে পারেনি সে। কাল সারা রাত মেঘের কথা চিন্তা করে তার ঘুম আসেনি। বাস্তবে কল্পনাতে শুরু মেঘের আবির্ভাব ছিল। তাই তিহান ঠিক করেছে আজ সে মেঘের সাথে বসবে, যার জন্য সকাল তাড়াতাড়ি ঘুম থেকে উঠে কলেজে চলে এসেছে। মেঘের জন্য প্রথম সারিতে তার পাশের জায়গা বরাদ্দ করে রেখেছে, কিন্তু মেঘ এখন আসছে না কেন? ঘড়িতে 10টা বাজে আর ক্লাসের ঘন্টা ও বাড়ি দিয়ে ফেলছে, তবুও কেন আসছে না? তিহান যখন দরজার দিকে তাকিয়ে আনমনে কথাগুলো চিন্তা করছিল, হঠাৎ তার চোখ যায় দরজার দিকে। ক্লাসরুমের কাচের দরজা ঠেলে ভিতরে প্রবেশ করছে মেঘ।
তিহান মেঘকে দেখে আজ ও প্রথম প্রেমে পড়ে যায়। তিহান দ্রুত তার শার্ট আর চুল পরিপাটি করে নেয়। মেঘ আর নুহা যখন ক্লাসরুমের ভিতরে প্রবেশ করে নিজেদের সিট খুঁজতে ব্যস্ত, তখন মেঘের চোখ যায় তিহানের দিকে। কাল বৃষ্টির মধ্যে এই ছেলে তাকে ছাতা দিয়েছিল। মেঘ তিহানের দিকে এগিয়ে যায় আর বলে, আপনার নাম তিহান, রাইট? কাল বৃষ্টির মধ্যে আমাকে ছাতা দিয়ে সাহায্য করেছিলে, তাই না?